গুড মর্নিং বন্ধুরা। তো সকাল সকাল যে কাজটা দিয়ে আমি মানে দিনটা চালু করি, মানে বেডরুম গোছানো দিয়েই দিনটা চালু হয় আমার, তো সেটা দিয়েই মানে আজকে ভিডিওটা চালু করেছি, দেখতেই পাচ্ছ। সকাল সকাল বেডরুমটাকে একটু ভালো করে বিছানা টিছানা একটু গুছিয়ে নিই, এটাই হচ্ছে আমার সকালের কাজ। শুধু আমার বলা ভুল হবে, প্রতিটি মেয়ে বউয়েদের আমাদের এটাই কাজ থাকে। সকালবেলা উঠে আগে বিছানা পরিষ্কার করা, বাসি ঘরদোর ঝাড়ু মোছা করা, বাসন টাসন ধোয়া, চা করা, এইগুলোই প্রথমে মানে চালু হয়, তাই না? তো এগুলো আমরা মেয়েরাই একমাত্র করতে পারি, তাই তো? পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাখা, করা। তো যে বাড়িতে মেয়ে থাকে না, সে বাড়িতে কোনো প্রাণ থাকে না বলেই আমার মনে হয়। তো এই কাজগুলো আমরা মেয়েরা খুব পরিপাটি করে করতে পারি বলেই হয়তো মেয়েদেরকে লক্ষ্মী বলা হয়, তাই না? তো জানি না কতটা লক্ষ্মী, জানি না, তবে এটুকু বলতে পারি শূন্য থেকে শুরু করেছিলাম, আর যেটুকু জায়গায় আছি তো সেটুকু মানে আমার চেষ্টাতেই বলো, তোমাদের দাদাভাইয়ের চেষ্টাই বলো, অবশ্যই তোমাদের দাদাভাইয়েরই বেশি হাত, কেননা ও না কাজ করলে তো হতো না, তাই না? ও ইনকাম না করলে, ও রোজগার না করলে তো চলতো না, সেটাই হচ্ছে ব্যাপার। তো এটাই বলতে চাইছিলাম, দুটো মানুষের প্রচেষ্টাতেই মানে যেটুকু যা আজ হয়েছে, তো সেটুকুই শূন্য থেকে চালু করে মানে আজ এটুকু জায়গায় পৌঁছেছি। তো এ তো গেল আমার সংসারের কথা। জগৎ সংসারের কথা যদি বলতে যাই, জগৎ সংসারে এখন মা লক্ষ্মীদেরকে মানে মেয়েদেরকে বিশেষ করে মা লক্ষ্মী হয়ে থাকলে আর চলবে না। মা চণ্ডী, মা চামুণ্ডা, মা কালী যাই বলো না কেন, এরকমই হতে হবে। তো তবেই হয়তো মানে একটু রুখে দাঁড়ানো যাবে। যেভাবে আমরা মেয়েরা এই প্রতিবাদটার মানে এই লড়াইটাতে নেমেছি, আমি ভগবানের কাছে প্রার্থনা করি, এটুকুই বলবো যে ভগবান যে দোষী, যে মানে অপরাধী, সে যেন অবশ্যই শাস্তি পায়। এটুকুই একটা মেয়ে হয়ে আমার মানে ভগবানের কাছে প্রার্থনা। আমার শুধু না, আজকাল মানে এই কিছুদিন যে হলো ঘটনাটার হওয়ার পর থেকে আমরা প্রতিটা মেয়েই মানে বুঝতে পেরেছি আমাদেরকে রুখে না দাঁড়ালে মানে আমরা বাঁচতে পারবো না, তাই না? মেয়েদের লড়াই, এটা মেয়েদের লড়াই বলাও ভুল। কেন বলো তো বন্ধুরা, একটা সংসারে শুধু তো একটা মেয়ে থাকে না, বাবা থাকে, ভাই বা দাদা থাকে। তো সবাই যদি আমরা এগিয়ে আসি এই লড়াইটাতে, আশা করি আমরা সফল হব, তাই না? বোনের হাতে, দিদির হাতে যদি রাখি পরতে পারে একটা ভাই, তো সে ভাইয়েরও কিছু কর্তব্য থাকে যে দিদি বা নিজের দিদি বলেই বা তা নয়, অন্য আরও যে পাঁচটা মেয়ে তাদেরকেও যদি দিদির নজরে দেখে, মানে একটু আমরা যদি সবাই সবার পাশে থাকি, কী বলতো, আমরা মেয়েরা তো আছি, আমাদের পাশে যদি বাবা দাদারা যদি মানে শক্ত হাত হয়ে এসে দাঁড়ায়, আমাদের সাহসটাও অনেকটা বাড়বে, তাই না? সব পুরুষ মানুষ যে খারাপ তা তো বলা যাবে না, নয়, এটা আমরা বলতে পারি না, সব পুরুষ মানুষ খারাপ নয়। তো সবাই মিলে যদি এই যুদ্ধটা করা হয়, এই লড়াইটা করা হয়, তবেই কিন্তু সুরাহা হবে। ছেলেদেরকেও এখানে বাদ দিলে হবে না, তো সবার মানে পাশে এসে দাঁড়ানো দরকার, এই হচ্ছে ব্যাপার। তো কেননা 2024 সালেও দাঁড়িয়ে যদি এরকম ধরনের ঘটনা ঘটে, একটা মেয়েকে পুরো তুচ্ছ তাচ্ছিল্য, মানে যতটা অপমান করা যায়, যতটা অবজ্ঞা করা যায়, যতটা কষ্ট দেওয়া যায়, সেভাবে যে মানে অত্যাচার করে মারা হয়েছে, এর প্রতিবাদ অবশ্যই হওয়া দরকার। তো আমার মেয়েদের এই স্কুলেও কালকে মানে মিছিল ডেকেছে।
তো প্রতিটি জায়গাতে মানে এরকম ধরনের বিচার আমরা চাইছি, আশা করি সফলই হব, তাই না? তো বিচার যেন থেমে না যায়, মানে থেমে গেলে কী বলতো বন্ধুরা, এটা যেন চাপা না পড়ে, যেন জ্বলন্ত আগুনের মতো যেভাবে জ্বলছে মানুষের মন, মানুষ মানে প্রতিটি মেয়ের মানে মনের অবস্থা, তো সেভাবেই যেন চলতে থাকে। তো চলো বন্ধুরা, ভীষণ রাগ ধরে, ভীষণ মানে বিরক্ত লাগে এই ধরনের কথাগুলো শোনার পরে না, মানে সেই গর্জে উঠে ভিতরের রক্ত খুন মানে পুরো গরম হয়ে যাবার মতো ব্যাপার এই হচ্ছে। তো দেখো সংসারের কাজ বাজ দিয়ে মানে চালু করেছিলাম, কাজ বাজ চলছে, আর তার সাথে সাথে তোমাদের সাথে একটু কথাও বলছিলাম। প্রতিটি মেয়ে মানে যে বোবা তারও হয়তো মুখে মানে বোল ফুটে যাবে, এরকম ধরনের ব্যাপার। তো লড়াই চলতে থাকুক, নিশ্চয়ই মানে বিচার হবে, বিচার পাবো, তাই না? সঠিক বিচারই সবাই মিলে পাবো, এটাই আশা করি। তো দেখো বন্ধুরা, ডাইনিং টেবিলটা একটু ধুলো ধুলো মতো পড়েছিল। ধুলো বলতে কালকে পিঠে বানিয়েছিলাম, ওই চালের গুঁড়ি মতো পড়েছিল, তো ওটা একটু মুছে দিলাম টেবিলটাকে। আর চেয়ারগুলোতে মধ্যে সব দেখো জামা কাপড় রেখে দেওয়া হয়েছে, বৃষ্টির জন্য বাইরে শুকাতে দেওয়া যাচ্ছে না। আর এখানে দেখো ভাত বসিয়ে দিয়েছি, ভাত ফুটছে, আর এদিকে মাছের ঝালও হচ্ছে। তো ঘড়িতে এখন বাজে দেখতে পাচ্ছ বন্ধুরা 9টা বাজতে 10 মিনিট বাকি। তো বন্ধুরা দেখলে ঘড়িতে এখন 9টা বাজতে 10 মিনিট বাকি। তো আমি ওদিকে ভাত বসিয়ে দিয়েছি, আলু ভাতে ভাতই বসিয়েছি। এই যে ডাল ভাতে দিতে ভুলে গেলাম, চলো আজকে ডাল ভাতে করবো না, একটু বসি, ঘেমে গেছি পুরো। রান্নাঘরে যাওয়া মানে আমাদের রান্নাঘরে যেন বেশি গরম, সিঁড়ির নিচে রান্নাঘর হলে না বড্ড মানে ঝোপ টাইপের হয় তো, আর বড্ড গরম গরম লাগে। আর আমি আবার একটু সাবান টাবান মুখে মেখেছি সকালে ব্রাশ করার পর, আমি একটু সাবান নয়তো ফেস ওয়াশ মাখি, সাবানটাই বেশিরভাগ মাখা হয়। তো হালকা করে একটু মানে পতঞ্জলির জেল যে অ্যালোভেরা জেল যে হয়, অ্যালোভেরা জেলটা লাগিয়েছে বা তেল তেল হয়ে আছে, তো হালকা করে টিপ টিপ পরে একটু করে মানে কাজল টাজল পরি, মনটা মানে বসে থাকি, বসে থেকে থেকে টাইমটাও পাস হয়ে যায়। চলো নিজেকেও একটু মানে সাজিয়ে গুছিয়ে রাখার চেষ্টা করি, এই আর কি। তো ভাত তো ফুটছে, দেখলে ভাত ফুটেই এসেছে। আর বাংলা মাছ সব রান্না করিনি, কালকে অনেকগুলো বাংলা মাছ আবার নিয়েছিলাম, তো মায়েদেরকে কিছু মাছ দিয়ে দিয়েছিলাম। মা এসেছিলো বিকালে, তালের গুঁড়ি আর তাল নিয়ে এসেছিলো। আমি সুজি টুজি এইসব মানে গুড় এইসব কিনে রেখে দিয়েছিলাম। আর তারপরে বিকেলবেলার মধ্যেই মানে তাল ফুরুলি করেছি, মাকে ভাইপোদের জন্য কিছু পাঠিয়ে দিয়েছি, মাও খেয়েছে এখানে বসে কটা, বাপি আছে বাড়িতে তো খাবে ওরা। আর তারপরে মাছও কিছু দিয়ে দিয়েছি, অনেকগুলো মাছ নিয়েছি তো আমি অতগুলো কে খাবে, তো চলো ওদেরকে হাফ দিয়ে দিয়েছি, আমরা হাফ রেখেছি। আর আজকে এখন 3 পিস রান্না করছি, কালকে করেছিলাম 4-5 পিস, তো খেয়েছি বসে বসে, ভালো লেগেছে। মেয়ে 2 পিস খেয়েছে, আমি 5 পিস রান্না করেছিলাম, আমি 3 পিস বসে বসে খেয়েছি, ভালো লেগেছে বেশ, মুখে বেশ টক টক মতো টেস্ট লাগছিল, তো ওটা খাওয়া হয়েছে। আর আজকে এখন 3 পিস রান্না করছি, আর আলু ভাতে দিয়েছি, লঙ্কা পেঁয়াজ দিয়ে মাখা করবো আজকে, কাঁচা লঙ্কা দিয়ে মাখা করবো, কাঁচা লঙ্কা দিয়ে আলু ভাতে মাখা হবে, তেল সর্ষের তেল দিয়ে পেঁয়াজ কুচিয়ে।
আর মাছটা তো আছেই, ওটাই মানে খাওয়া হবে। ভাত ভাবলাম যে একটু বেলার দিকে করবো, আবার মেয়ে স্কুল যেহেতু যাবে, তো এখন স্কুল থেকে আসতে অনেকটা বেলা হয়ে যায়, তো এসে সেই সময় আর ভাত খেতে ভালো লাগবে না। আর এসে কি খাবে দেখি, চাল ভাজা মুড়ি টুড়ি এইসব আছে, অতটা খায় না। তো দেখি তরকারি করব, যদি কুমড়োর তরকারি পারি করব, আর নাহলে আলু অনেকগুলো ভাতে দিয়েছি আর থাকবে, ওই চানাচুর দিয়ে যদি মেখে দিই, যদি খায় তো খাবে। আর তাল ফুটুলি অনেকগুলো বানিয়েছি, ওগুলোও আছে। তো চলো টুকটাক খাওয়া দাওয়ার ঘরে সবই আছে, বিস্কুট ফিস্কুট সবই তো থাকে। তো এই হচ্ছে ব্যাপার। এখন তো 9টা বাজতেই চলছে, এবার মেয়ের আসার টাইম হয়ে যাবে, তো মা মেয়ে একসাথেই দুটো গরম ভাত খেয়ে নেবো। আর আমিও মেয়ের সাথে খাই, আমার একা একা খেতে ভালো লাগে না, মেয়ের সাথেই খাই। তো এই 9টা 9:30টার মধ্যে যদি গরম ভাতটা খাওয়া হয়ে যায়, আর কি দুপুরে দেওয়া অত খিদে পায়, খিদে তো পায় না। তো বসে বসে মেয়ে চলে যাবার পরে তো একটু বসে থাকবো, টিভি ফিভি দেখি, তোমাদের দাদাভাইয়ের সাথে কথা বলি, তারপরে স্নান টান করবো, ঘর ফর ঝাড়ু দিয়ে মানে ঘর মুছে স্নান টান করবো। সকালে একবার ঝাড়ু দিয়েছি, মোছা লাগাইনি এখন, স্নান করার সময়তেই একবারই মোছা লাগাবো। এক একদিন লাগাই, এক একদিন আবার মানে সকালে লাগাই না, শুধু ঝাড়ুটা দিয়ে রেখে দিই। তো বেলার দিকে মোছা লাগিয়ে স্নান টান করে নেবো, তারপরে পুজো টুজো দেবো। তো এই হচ্ছে সারাদিনের কাজকর্ম। স্কুল থাকলে একদিকে ভালো, টাইম টেবিলটা ভালো থাকে আমার, রান্না বান্না বলো যাই বলো, তো টাইম টেবিলটা আমার ভালো থাকে। ঘেমে যাচ্ছি, পাখার নিচে বসেও ঘেমে যাচ্ছি। ভাতটা হচ্ছে, ফ্যান ঝাড়বো। তো দেখতে থাকো বন্ধুরা ভিডিওটা।
তো বন্ধুরা দেখো, সকাল সকাল বললাম আলু ভাতে ভাত, মাছের ঝাল। তো সকাল সকাল উঠে সবজি টবজি কেটে রান্না করা, আর সবজি মেয়েও খাবে না, আমারও অত সকাল সকাল ভালো লাগে না। কিন্তু সকাল সকাল দেখবে আলু ভাতে ভাতটা হলে খেতে ভালো লাগে, সে কাঁচা লঙ্কা দিয়েই বলো, তেল লঙ্কা বা শুকনো লঙ্কা দিয়েই বলো, যাই বলো। আর একটুখানি কাঁচা লঙ্কা দেখলে মেয়ে ভেঙে নিয়ে আলু ভাতের মধ্যে গুঁজে দিল, বলছে ওইটা খাবো আমি। ও খাবে না, ও কাঁচা লঙ্কা খেতে পারে না, কিন্তু শুকনো লঙ্কা আবার খায়। এই হচ্ছে ব্যাপার। তো মেয়েকে বলে দিয়েছি সকালে তরকারি ফরকারি খুব একটা করে দেবো না, সিদ্ধ সিদ্ধ করে দেবো, খেয়ে চলে যাবি। আর তরকারি যদি করি বেলায় এসে খাবি স্কুল থেকে এসে। আর কিছু লক্ষ্য করলে বন্ধুরা, আমাদের উঠানে দেখো বেড়াটা যে দেওয়া হয়েছে, বাঁশের বেড়াটা, তার গায়ে গায়ে পুরো তুলসী গাছে পুরো ভর্তি হয়ে গেছে। মানে যেখানে মাটি পেয়েছে সেখানেই আবার গাছগুলো হচ্ছে। দেখতে পেয়েছো কি দারুণ দেখতে লাগছে? দেখো, এই দেখো, দেখতে পাচ্ছ? পুরো লাইন দিয়ে লাইন দিয়ে হয়ে গেছে, খুব সুন্দর দেখতে লাগছে। আর এখানে দেখো ছাদের মধ্যে, আমার ছাদেতে মানে যাবো এই জামা কাপড়গুলো দিতে, রোদ্দুর বেরোয় নেই কিন্তু হালকা মানে হাওয়া মতো চলছে। তো ভিজে নাইটিগুলো একটু দিয়ে আসি, মেয়ের আমার দুজনেরই দিয়ে আসি। তো চলো আমার সাথে তোমরা আমাদের ছাদটা একটু দেখে নাও। ছাদটা বেশি ঘুরিয়ে দেখার কিছুই নেই, সাতলা সাতলা হয়ে যাচ্ছে। আর বৃষ্টি তো পড়ছিল, একটুখানি থেমেছে, ওই জন্য আমি জামা কাপড়গুলো একটু দিতে যাচ্ছি। আর এখানে দেখো বন্ধুরা, খাওয়া দাওয়া হয়ে গেছে, সকাল সকাল গরম ভাত। তো শরীরটা একটু কিরাম কিরাম লাগছে, মনে হচ্ছে একটু ঘুম ঘুম লাগছে। তো একটু ভাবছি ঘুমিয়ে নেবো, তারপরে উঠে যা কাজ হয় হবে, ঘন্টাখানেক অন্তত ঘুমিয়ে নেবো। তো দেখো উল্টে শুয়ে আছি। দেখো বন্ধুরা, বাইরে প্রচণ্ড জোরে বৃষ্টি হচ্ছে, এখন 5:30 মতো বাজে। তো টিভিও চালাতে পারছি না, কেননা বিদ্যুৎ চমকাচ্ছে, সেই জন্য টিভি বন্ধ করে দিলাম। আর এই বসে আছি, মেয়েও স্কুল থেকে অনেকক্ষণ আগে চলে এসেছে। তো মেয়ে এখন বেডরুমেই আছে, বসে আছে। আর আমি বৃষ্টি দেখছি বসে বসে এখানে। ওকে আমি ডাকবো যে চলে মা মেয়েতে বসে বসে বৃষ্টি দেখবো। তো দেখো ওয়েদারটা বেশ, চলে এসেছিস? এই তো মেয়ে আমার কাছে চলে এসেছে। আর ওয়েদারটা বেশ ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে। দুপুরবেলা মানে যখন একটু শুয়েছিলাম কি গরম লাগছিল, তারপরে উঠে স্নান টান সারলাম, ঘর ফর মোছামুছি করে নিলাম, দু একটা বাসন ছিল ধুয়ে নিলাম, নিয়ে স্নান টান সেরে পুজো টুজো দিয়ে দিয়েছি। দিয়ে ভাবলাম বসে বসে টিভি দেখবো, তো সেই দুপুর থেকেই মানে বিদ্যুৎ চমকিয়ে যাচ্ছে, সেই জন্য টিভি আর চালানো হয়নি। তো এখন বৃষ্টি হওয়ার ফলে বেশ ওয়েদারটা অনেকটা চেঞ্জ হয়েছে, বেশ একটু ঠান্ডা ঠান্ডা লাগছে। শরীরের খেয়াল রেখো, আর অনেক অনেক ভালোবাসা তোমাদের জন্য।